গাইস, আবার নতুনকে আমাদের ফুল বাগানে আসলাম। এই যে বড় বড় ফুল ফুটেছে এবং এই যে সাথে একটা টমেটোর গাছ হয়ে যে গাইসের দলেরা, এই যে গাইসের দলেরা, এই যে আমাদের ফুলের বাগানে ডালিয়া ফুল ফুটেছে এবং এই ফুলগুলো এত আকর্ষণীয় যা ভাষায় প্রকাশ করা যাবে না। একটা আগে ফুটছিল, সেটা আবার ইয়া হয়ে গেছে। এই যে ফুলগুলোরা আপনার দেখলে মাথা ঘুরে যাবে। নতুন কলি আসছে আর প্রত্যেকটা ফুল এত সুন্দর কালার যা ধারণা করা যাবে না। না, এই যে ফুলের কি সৌন্দর্য, হ্যাঁ দেখেন এই যে কত সুন্দর ফুল, এত সুন্দর ফুলে একটা আবার মাছি বসা আছে না পোকা। এই যে এই যে এই যে দেখো আমি সহ ফুল, কত সুন্দর ফুল। আর ফুলের বাগানে আসলে মনটা ভরে যায়। হ্যাঁ দেখো কত সুন্দর ফুল। আসলে ফুল হলো একটা মনের আনন্দের জন্য। কত সুন্দর ফুল আপনারা দেখেন। বাগানে ঢুকলে মনে হয় যে ফুলের সমারোহ, ফুলের সমারোহে ভরে গেছে। আর দ্বিতীয়ত এই যে ফুলগুলা ফুটছে, কিন্তু ফুলের গাছ বড় হয়নি পানি না দেওয়ার জন্য। এই যে এই যে আপনারা দেখেন, আমার এই যে বাগানে দেখেন আপনারা। আর দ্বিতীয়ত কথা, এত সুন্দর ফুল বাগান, আপনারা মাথা নষ্ট হয়ে যাবে। এই যে এই ফুলটা খুব আকর্ষণীয় একটা ফুল। এই যে এটা তারার মতো ফুল, তারার মতো ফুল, কত ফুল, ফুল আর ফুল। আর এই যে ফুলের সমারোহ, তাজা তাজা ফুল গাছের দলেরা। এই ফুলটা কত বড় একটা ফুল, ধারণাই করা যাবে না, এত সুন্দর ফুল। এবং এই ফুলের গন্ধ মানে মোহনীয়, এত সুন্দর এই কালার, দেখেন কত সুন্দর ফুল।
আপনাদের কার কার বাগানে এরকম ফুল ফুটে আছে আপনারা কমেন্টে জানাবেন। এই যে আমাদের গাইসের দলেরা এখানে ইয়া করতেছে। আমাদের স্কুলের চারপাশে ফুলের বাগান আর ফুলের বাগান, চারপাশে শুধু ফুল আর ফুল। হ্যাঁ, এই ফুলের বাগানে আমি একটা বলও পাইছি, বলটা ছুঁড়ে মারলাম। এই যে ফুল এখানে এখনো ধরেনি অবশ্য। দেখেন, এই যে একটা নতুন জাতীয় ফুল, এই ফুলের এই যে তুলসীর গাছে ফুল ধরছে এবং তুলসী ফুল, এটা খুব মূল্যবান একটা গাছ, সর্দি কাশিতে ব্যবহার হয়। নতুন কে যে কলি আসছে, এই নতুন কলি ফুটে আছে, কত সুন্দর সুন্দর ফুল ফুটবে। এই যে নতুন কলি দেখেন আপনারা, এই যে একটা বড় ফুল ফুটে গেছে, কত সুন্দর ফুল। এই যে আর একটা কলি ফুল ফুটে গেছে, সেটা দেখতেছি। পাশে অনেক ফুল ফুটার ইয়াকে আছে, ধাসে আছে। আপনারা লাইক কমেন্ট শেয়ার দিবেন, আপনারা সবাই ভিডিওটা লাইক কমেন্ট দিবেন। এবং এই যে এটা <clears throat> বাগান বিলাস, আপনাদের বাসায় কি কোনো বাগান বিলাস আছে কিনা সবাই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে সবাই আপনারা লাইক কমেন্ট শেয়ার দিলে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত হই। এই যে একটা গোলাপের গাছ, এত প্রচুর গোলাপ ধরে, হাজারি গোলাপ, এত সুন্দর গোলাপ ধরে, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। তো এর পাশাপাশি আরেকটা গাছ লাগাইছি আমরা, এই যে ডালিম, ডালিমের গাছ, কত সুন্দর পাতা, মানে মোহনীয়, এত সুন্দর পাতা, সবুজ পাতা, ডালিম ধরবে। এই যে ফুলকুড়ি আসতেছে। তো ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।